সধবা নারীর ক্ষেত্রে কি একাদশী পালন করা বাধ্যতামূলক? কি বলছে শাস্ত্র, চলো জেনে নিই। কিন্তু পুরো বিষয়টি স্পষ্টভাবে বুঝতে হলে আমার ভিডিওটা পুরোটা দেখো, নইলে ব্যাপারটা ঠিক ক্লিয়ার হবে না। পতৌ জীবতি যা যশিদ উপবাসব্রতং চরেত আয়ু হরতে ভর্তুর্নরকঞ্চৈব গচ্ছতি। বিষ্ণু সংহিতার পঁচিশ নম্বর অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক। অর্থাৎ যে স্ত্রী স্বামী জীবিত থাকতে উপবাস ব্রত পালন করেন, সেই নারী স্বামীর আয়ু হরণ এবং নরকে গমন করেন। তাই স্বামী জীবিত থাকতে উপবাস বাঞ্ছনীয় নয়। সকলের জন্য এই একাদশী ব্রত পালনের কোনো বাধ্যবাধকতা শাস্ত্রীয় তথ্য প্রমাণ নেই। শাস্ত্রে বলা হয়েছে, ত্রিসান্নিকৃত ব্রাহ্মণ, সন্ন্যাসী, ব্রহ্মচারী, বিধবা, দীক্ষিত শিষ্য, কিন্তু এক্ষেত্রে শিষ্যা নয়, এরা হিন্দু ধর্মের ঐতিহ্য অনুযায়ী একাদশী তিথিতে ব্রত পালন করতে পারেন। তবে ব্রহ্মপুরাণের দুশো তিরিশ নম্বর অধ্যায়ের শ্লোক নম্বর পনেরো থেকে জানা যায়, কলিযুগে উপবাস আয়াস মানে চেষ্টা, পরিশ্রম, যত্ন, ক্লেশ, ধর্মকর্ম যথেষ্ট রূপে অনুষ্ঠিত হতে থাকবে। কিন্তু কোথাও সধবা স্ত্রীলোকের উপবাসের ব্রতের কথা বলা নেই। এই প্রসঙ্গে আরও বিশদভাবে ব্যাসদেব বৃহদ্ধর্ম পুরাণের উত্তরখণ্ডমের অষ্টম অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলেছেন, যার সারাংশ করলে এটাই উঠে আসে, সধবা স্ত্রীলোকের উপবাসাদি ব্রত নেই বা করতে নেই। এখন প্রশ্ন হলো, যদি সধবা স্ত্রীলোক একাদশী উপবাস ব্রত পালন করেন তবে কি হবে? এর উত্তরে অত্রিমুনি অত্রিসংহিতার একশো ছত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, যে নারী স্বামী জীবিত থাকতে উপবাস করেন বা উপবাসের ব্রত রাখেন, সেই নারী স্বামীর আয়ু হরণ করেন এবং নরকে গমন করেন। এই বচন অনুসারে কোনো হিন্দু সধবা নারী একাদশী উপবাস ব্রত পালন করে স্বর্গে যাওয়া তো দূরের কথা, সাথে স্বামীর আয়ু হরণকারিণী হন। শাস্ত্রে আরও বলেছে, সধবা নারী একাদশী পালনের কারণে ওই নারীর স্বামী যদি পরনারীতে গমন করে, তাহলে স্বামী স্ত্রী উভয়েরই মহাপাতকী হন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের কর্তব্য। এ তো গেল ধর্মীয় আর শাস্ত্রীয় ব্যাখ্যা, কিন্তু বর্তমান বিজ্ঞান প্রযুক্তি কি বলছে সেটা একটু দেখে নেওয়া যাক।
চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স অনুসারে উপবাসের মাহাত্ম্য কিন্তু অনেক। যেমন কোষ একটি প্রাকৃতিক শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে তার নিজের ভিতরের ক্ষতিগ্রস্ত আর বিকৃত প্রোটিন কণা, ক্ষতিগ্রস্ত অর্গানেল এবং প্যাথোজেনগুলিকে সরিয়ে দিয়ে পুনরুজ্জীবিত করতে সহায়তা করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অটোফাজি। দু হাজার ষোলো সালে নোবেল কমিটি জাপানি ডাক্তার ওশিনোরি ওসুমিকে অটোফাজি নিয়ন্ত্রণকারী জিনগুলিকে শনাক্ত করার জন্য নোবেল পুরস্কার দেয়। এখন প্রশ্ন হলো, অটোফাজি কি? অটোফাজি শব্দটি একটি গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফাজির অর্থ খাওয়া। সুতরাং অটোফাজি মানে আত্মভক্ষণ, অর্থাৎ নিজে নিজে খাওয়া। মেডিকেল সায়েন্স থেকে জানা যায়, শরীরের কোষগুলি বাইরে থেকে কোনো খাবার বা পুষ্টি না পেলে সুস্থ কোষগুলি নিজেই নিজের অসুস্থ কোষগুলিকে খেতে শুরু করে। তাকেই মেডিকেল সায়েন্সের ভাষায় অটোফাজি বলে। এর ফলে আবার নতুন স্বাস্থ্যকর কোষ পুনরুৎপাদন হয়। অটোফাজি কোষের মধ্যে ক্ষতিগ্রস্ত উপাদানগুলিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে বা উপাদানগুলিকে পুনর্ব্যবহারের উপযোগী করে কোষ মেরামতের জন্য ব্যবহার করতে পারে। অর্থাৎ অটোফাজি একদিকে প্রোগ্রাম সেল ডেথকে নিয়ন্ত্রণ করে, অন্যদিকে স্বাস্থ্যকর কোষ পুনরুৎপাদন করে। কোষ বা কোষের উপাদানগুলির সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে সামঞ্জস্য রেখে কোষীয় ভারসাম্য বা সেল হোমিওস্ট্যাসিস বজায় থাকে। ওসিনারি ওসুমি আবিষ্কার করেন যে বারো থেকে চব্বিশ ঘন্টা উপবাস রাখলে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো অবস্থাতেই নির্জলা উপবাস নয়, তাহলে মানুষের দেহে অটোফাজি চালু হয়। তিনি প্রমাণ করেন যে উপবাস থাকার মাধ্যমে মানুষের নিম্নলিখিত উপকারগুলি হয়, যেমন দেহের সেল বা কোষগুলি পরিষ্কার হয়, ক্যান্সার সেল ধ্বংস হয়। ঠিকমতো অটোফাজি না হলে বিকৃত ক্ষতিগ্রস্ত জিনের কারণে ক্যান্সার বা পার্কিনসন্স ডিজিজের মতো জটিল রোগগুলি হয়। এছাড়া পাকস্থলীর জ্বালা যন্ত্রণা ধীরে ধীরে সেরে যেতে থাকে, ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি পায়। ঠিকমতো অটোফাজি না হলে বৃদ্ধ বয়সে স্মৃতিভ্রংশের মতো রোগ দেখা দেয়। শরীর নিজে নিজে সুস্থ হয়ে যায় বা সুস্থ থাকে, ডায়াবেটিস ভালো হয়, বার্ধক্য রোধ হয়, ওবেসিটি বা স্থূলতার নিয়ন্ত্রণ হয়, আর সর্বোপরি সুস্থ এবং দীর্ঘ জীবন লাভ করা যায়। এর থেকে এটাই স্পষ্ট এবং এর থেকে এটা খুব ভালোভাবে বোঝা যায় আমাদের শাস্ত্র সম্পূর্ণভাবে বিজ্ঞান ভিত্তিক। সনাতন ধর্মকে দেখেই বর্তমান বিজ্ঞান অনেক কিছু শিখেছে বা শিখছে।
তো বন্ধুরা, আমি কিছু রেফারেন্স সহ ব্যাখ্যা এই ভিডিওতে দিয়েছি, কিন্তু ছোট আর গুরুত্বপূর্ণ তথ্যটি তোমাদের সাথে শেয়ার করাটা উচিত বলে মনে হয়েছে বলেই আজকে এই ভিডিওটা করলাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এইটুকুই, প্রণাম।